হ্যালো বন্ধুরা, welcome back to my channel. সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো, আর আমিও খুব ভালো আছি। আর এই দেখো, সকাল সকাল খাচ্ছি কুলেখাড়া রস। আমার নাকি রক্ত নাই, ওই জন্য কুলেখাড়া খাচ্ছি। আর এই দেখো, তারপরে বাবুকে আনতে গেছিলাম, আজ রবিবার, তাই বাবুর ড্রয়িং থাকে, তো বাবুকে এই যে ড্রয়িং থেকে আনছি। তো ও সকালে পরোটা দিয়ে চা খেয়েছে, ওই জন্য ও বলছে মা আজকে আমি চিপস খাবোই, কারণ আজ রবিবার। তো ওকেই বাড়ি নিয়ে এসে তারপরে রান্না বাড়া করব। আর এই দেখো, আমটা আজকে আমের চাটনি করব। ভাবলাম আমটা অর্ধেক খাবো, কিন্তু দেখছি আমের আঁটি হয়ে গেছে, ওই জন্য আমের চাটনি করছি আজকে। আমের চাটনি করব। আর কি রান্না করব কি জানি, মাছ তো পাইনি, মাছ নেই আজকে। মাছ নেই বলতে বাটা মাছ, আর বাটা মাছ খাই না, প্রচুর কাঁটা, তো ওই জন্য ডিমই করব রান্না। আর এই দেখো, আমার স্ট্যান্ডটা ভেঙে গেছে, তো ওই জন্য আমি হাতে করে ফোনটা ধরে ভিডিও করছি, ওর জন্য ভিডিওটা একটু এরকম লাগছে। এই দেখো, আমি চাটনিটা বসিয়ে দিয়ে তারপর সব কোটা বাটা করব।
দেখো, এই যে শরবত, চিয়া সিড, শরবতের সাথে চিয়া সিড দিয়ে এই যে খাচ্ছি। সকাল সকাল খাওয়া হয়নি।
আর এই দেখো, আজকে কলমি শাক এনেছিলাম, শাক ভাজা, ডিমের কারি, পাঁপড় ভাজা আগের দিনে ছিল, আর আমের চাটনি। আজকে দুপুরের খাবার এটাই।
ভালো লাগছে? তাহলে খাও না কেন তুমি?
আর এই দেখো, আজকে তরমুজ এনেছি অর্ধেক, আমি অর্ধেকই আনি, কারণ আমি আর বাবু খাই, বাবু তো বেশি খায় না, ও অল্প খায়, বাকিটা আমিই খাই। তো এই দেখো, তো বাবু বলছে যে মা ছুরি নেবে, তো আমি বললাম না, আমি চামচ দিয়ে খাই। সবাই ছুরি দিয়ে কেটে খায় আর আমি চামচে করে খাই। আর এই দেখো, চামচে করে খেতে শুরু করে দিয়েছি। থালা নিয়েছি, কিন্তু এখান থেকেই কেটে কেটে খাই। আর বাবু দেখছে। দেখো দেখো, আমি তরমুজ এনেছি কত লাল, আর নিমাই আনে একদম সাদা সাদা মতো একটু তরমুজ।
আর এই দেখো বাবু ভিডিও করে দিচ্ছে, আমি তরমুজ খাচ্ছি। বাবু বলছে, আমি বললাম ভিডিও করে দিবি, বলছে ও তুমি খাবে আমি ভিডিও করবো। আমি বলছি তাই কর। আর এই দেখো আমি খাচ্ছি। এই দেখো ভাত খেয়ে উঠে দুপুরবেলা এক থালা তরমুজ নিয়ে বসেছি খেতে। আর এই দেখো বাবু তরমুজ খাচ্ছে, ও একটুখানি খায় আর বলে আমার খাওয়া হয়ে গেল, বাকিটা আমিই খাই।
ঘুম থেকে উঠে দেখছি বৃষ্টি হচ্ছে, ঘুমিয়ে আলাছিলাম। ঘুম থেকে উঠেই দেখো ক্যারাম খেলছিলাম। ভালো লাগে না, ঠান্ডা লেগে গেছে দেখছি। মানে ঠান্ডা লাগে না, আসলে ঘুম থেকে উঠলে না এরকমই লাগে। 6:30 বাজে, চলো এবার যাই টিফিন করব। আজকে সন্ধ্যাবেলা বাবু বলেছে ম্যাগি খাবে। এই দেখো আজকে টিফিন ম্যাগি। দেখো কি বানিয়েছে, একটা কাগজকে কেটে পুরো মালা বানিয়েছে। দেখো কি করে করলি বাবাই, কেটে কেটে। ঠিক আছে, এইসব করতে ওর কত ভালো লাগে। দেখো বেশ করেওছে কি সুন্দর তো।
চলো বন্ধুরা, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। টাটা, আবার নেক্সট ভিডিও দেখা হবে।